থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা মেয়ে মাত্র আচ্ছা 10টা মেয়ে তার মধ্যে চারটাই ওর রেপের ভিকটিম আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে বার্ডিক দিছে यस ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বৃষ্টিং খোলা মারামারি জন্য ওয়েট ওয়েট শোনা বানী কে শেষ করতে দাও শেষ করতে দাও শেষ করতে দাও আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডিপ্লয়ড ইফ ইউ নো প্লিজ ওকে আমি বলি ওয়েট ওয়েট আমরা জানি থানাও বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কইছিল আচ্ছা কই কেন তালে পুলিশ দিল খান আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে সবকিছু হবে সে রেপিস আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব নয় এটা পুলিশ বললেও সম্ভব বলি এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বলা আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো গাছ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে ওটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান গেলো পুলিশের এবার সাড়ে চার ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদযাপন

আপনারা যে প্রবজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেবিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কে বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন ঠিক আছে এখন আর ভিডিও করা কি দরকার ইউ সাইড দিস টু আমি তাকে বলছি ইউ সাইড দিস টু মি শুন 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 কথা শুনে আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার আমার ঘরে ছেলে কই শুনেন শুনেন আমি আপনি আমার কথা শুনেন আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে আমি বললাম তো স্টেটমেন্ট নিয়ে আপনার কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান ঠিক আছে তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না তাকে আপনারা গায়ে হাত দিবেন তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন ভিডিও স্টেটমেন্ট নেন না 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 প্লিজ প্লিজ প্রোপোজাল আমাদের ছিল না বারবার প্রপোজাল জারি থাক পুলিশের থাক

যে পুলিশকে পুলিশ তখন আপনাদের বলল যে দশজন আপনারা মিলে মারবেন এটা কোনোভাবেই ভাবেই লজিক্যাল না পুলিশ বললেও লজিক্যাল তাইলে পুলিশ কেন লজিক্যাল কথা আমাদেরকে বুঝ দিল তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন শুনেন আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হইছেন তখন আমি আসছি বুঝতে পারছেন শুনেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যান নট ডু দিস এই তারা যদি এরকম ইউ কন্ডাক্ট দুই দিতে থাকতো তাহলে আমার এতগুলো আমি এখানে রেপ হচ্ছে তারা কি করতেছে শুনেন আপনি আমার কথা শুনুন এখন যেটা আপনারা করতে আপনারা এখন যেটা চাচ্ছেন যে 10 জন মিলে 10 জন মেয়ে মিলে তাদের মারবেন এটা কোন হ্যাঁ ঝুলায় রাখবেন এটা কোন ভাবেই ঠিক আছে ওকে এইটা কামও না বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না তাইলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাহিত্য সচেতন প্রতিষ্ঠান এখন ওকে

প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশজন মিলে ক্যান্ডে থাকলে তনু মারা যাইত না রেপ হয়ে তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সেই রেপিস্ট ওকে

আপনারা কি আপনারা বুঝার চেষ্টা করেন